এখন বলুন, এই 5 মিনিট কি 6 মিনিট ওয়াকাফকে নিয়ে আলোচনা করলাম, এখন আপনাদের কারো ফতোয়া হবে না তো হুজুরের ছেলে রাজনীতির কথা বললো কেন? হ্যাঁ, যদি কেউ বলে জানবেন সে মুনাফেক। তোর রাজনীতি আমার ধর্মের মধ্যে হাত দিয়েছে, তা আমাদেরও দায়িত্ব তোর কলজে হাত দেওয়া দরকার আছে না নাই? এত বড় সাহস তোদের হয় কি করে? রাজনীতি করতে যাচ্ছিস করগে যা, দেশের মানুষের শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, বেকারত্ব দূর কর। দেশকে বিদেশিরা লুটছে, তাকে দেশকে বাঁচাবার জন্য লড়াই কর, তা না করে ধর্মে হাত দিচ্ছিস কেন? তুই যেমন রাজনীতির ক্ষমতায় আমার ধর্মে হাত দিয়েছিস, তাহলে আমাদেরও উচিত তোর কলিজাতে হাত ভরে দিয়ে তোর ক্ষমতাকে শেষ করা। হ্যাঁ, ঠিক না বেঠিক? যদি না করো, আল্লাহর।